আজকের ভিডিওতে আমরা জানাবো সেই ঘটনাটি। সোহাগের জামিনের পর সোহাগ ও লামীসা আবারও নতুন করে বিয়ে করলেন ও তারা এ খুশিতে কি বলছেন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। সম্প্রতি সোহাগ জেলখানা থেকে বের হলেন। তখন অনেকেই ভাবেনি সামনে এমন কিছু ঘটতে পারে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে সোহাগ প্রথমেই দেখা করেন লামীসার সঙ্গে, সেই মানুষটি যাকে তিনি জীবনের বিশেষ অংশ হিসাবে দেখেন। বিভিন্ন ভুল বোঝাবুঝি, দূরত্ব আর কঠিন সময়ের পর অবশেষে দুজনেই সিদ্ধান্ত নেন আগের সব ভুলে তারা আবার নতুন করে জীবন শুরু করবেন। আর সেই সিদ্ধান্তই তাদের নিয়ে যায় পুনরায় বিয়ের বন্ধনে। সোহাগ ও লামীসা এবার পাশে বসা নতুন বিয়ের সাজে। কাবিন নির্ধারণ করা হয় 10 লক্ষ 1 টাকা, যা তাদের সম্মানের প্রতীক হিসাবে ধরা হচ্ছে। বিয়ের খুশিতে সোহাগ বলতে শুরু করে, আমি অনেক কষ্টের পর লামীসাকে পেয়েছি, আমি ওকে অনেক ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে পেরে অনেক খুশি হয়েছি। সকল মানুষকে ও আমাদের এলাকার সকলকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আমি যতদিন বেঁচে থাকবো লামীসাকে কখনো কষ্ট দিব না। পরে লামীসা বলে, আমিও সোহাগকে অনেক ভালোবাসি, আমি তার টাকা দেখে ভালোবাসি নাই। সে আমাকে যা পড়াবে ও যা খাওয়াবে আমি তা নিয়ে খুশি থাকব, তার কাছে আমার কোনো অভিযোগ থাকবে না। শুধু সোহাগ আমার পাশে সারা জীবন থাকলেই চলবে। আমাদের জন্য সবাই দোয়া করবেন। এলাকা জুড়ে এই খবর ছড়িয়ে পড়তেই শুরু হয় আলোচনা। কেউ বলছে ভালোবাসা জিতেছে, আবার কেউ বলছে দুজনের এই নতুন সিদ্ধান্তই প্রমাণ করে সম্পর্কে বিশ্বাস ও ভালোবাসার উপর দাঁড়ায়। সোহাগ ও লামীসার এই নতুন যাত্রা শুভ হোক, এটাই সকলের কামনা। তাদের জীবনে নতুন করে আলো আসুক এবং অতীতের সব কষ্ট ভুলে সামনে এগিয়ে যাক। বন্ধুরা, সোহাগ ও লামীসার এমন ভালোবাসার জয় নিয়ে আপনার মতামত কি তা কমেন্টে জানান। এমন ধরনের আরও আপডেট ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।